আজ আমরা প্রথমেই থাকব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। দেখতে পাচ্ছেন মেঘ অর্গানাইজ হচ্ছে, বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে চলেছে আজকে সন্ধে ও রাতের দিকে। দেখুন, সব জায়গায় যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু ব্যাপার নেই, ব্যাপারগুলো কীরকম রয়েছে সেগুলো দেখাচ্ছি এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা পুরো ডিসকাস করবো এই ভিডিওতে। তো দেখুন, আমরা যেই জায়গাগুলোকে পাচ্ছি সেই জায়গাগুলো আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো এবং দেখুন এটা মেঘমালা মোড থেকে দেখাচ্ছি, এটা কোথায় কোথায় হতে চলেছে আগামী দিনে আমরা সেটা দেখাচ্ছি। দেখুন, আমরা পাচ্ছি কোথায়, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগর, কলকাতা, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে রাজশাহী বিভাগের দিকে একটু জোর বৃষ্টি হতে পারে, মেহেরপুরের দিকে একটু জোর বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, মালদা বিভাগ এইগুলোর দিকে, উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোর দিকে একটা আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টির একটা সম্ভাবনা। গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তরবঙ্গের দিকটা আমরা যদি বলি সেই ক্ষেত্রে আমরা বলতে পারি হালকা থেকে হালকা মাঝারি, কোথাও কিন্তু মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভুরকুটি কিন্তু জারি হতে পারে। এবারে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। দেখুন, এইখান থেকে যদি আমরা দেখাই আপনাদেরকে, তাহলে 4টা থেকে দেখালে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। যেমন দেখুন, এখানে কিন্তু আমি জায়গা একদম উল্লেখ করে করে বলবো, একদম দেখুন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা উল্লেখ করে বলতে গেলে একটু টাইমের ব্যাপার লাগে, তো সেই ক্ষেত্রে আমরা আজ একটু টাইম চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো সেই ক্ষেত্রে ধানবাদ, এখানে আপনাদের দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, চাকুলিয়া, বিড়িবাতা। দেখুন এই যে জায়গাগুলো বলছি, এই জায়গা ধরুন আমি পুরুলিয়ার কথা বলছি, পুরুলিয়া যে জায়গাটা, ওই জায়গা স্থানের ভেতরে কতগুলো বাড়ি রয়েছে, অর্থাৎ কতগুলো জায়গা রয়েছে। দেখুন সেইখানে কোথাও একটা এদিকে বা পূর্ব দিকে বা দক্ষিণ দিকে এরকম কোনো একটা স্থানে বৃষ্টি হয়ে যায়, সেই ক্ষেত্রে বাকি জায়গাগুলো ফাঁকা রয়ে যায়, বৃষ্টিপাত হয় না। বলেন যে পরের দিন কমেন্টে বলেন যে বৃষ্টিপাত হয়নি। দেখুন সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতন কিন্তু এখানে মেঘ নেই। প্রথমত আমরা বলছি সব জায়গায় বৃষ্টিপাত হওয়ার মতন কোনো এখানে বড় মেঘের সিস্টেম নেই। আমরা কিন্তু হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি, সমস্ত জায়গায় বৃষ্টি হবে না, দু একটা জায়গা বাদ যেতে পারে। তো এবারে চারটা জায়গায় বৃষ্টিপাত, আমরা 4টার সময় যে জায়গাগুলো বলছি, কলকাতা, মেহেরপুর, এখানে রাজশাহী বিভাগ, কিছুটা কালাই, কিছুটা মনমোহন সিংহ, কিছুটা মালদা, কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, কোথাও এই সমস্ত জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা আগামী দিন নেক্সট টাওয়ারগুলো আমরা দেখাবো, নেক্সট দিনগুলো দেখাবো, নেক্সট দিনগুলো কি হচ্ছে। আমরা 7টার সময় বন্ধুরা আজকে পশ্চিমাঞ্চলে একটু বৃষ্টি থাকবে। কোথায় কোথায় থাকবে না, বর্ধমানের দিকে থাকবে, দুর্গাপুর, কাটোয়া, আসানসোল, সোনামুখী, দুর্গাপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এই সংক্রান্ত জায়গার উপরে থাকতে পারে। কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, মালদা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর, তারপরে এখানটাতে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা তারপরে একটু রাতের দিকে নিয়ে যাব। রাতের দিকে নিয়ে গেলে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি। উত্তরে কিন্তু রাত্রে বৃষ্টিপাত কিন্তু আসছে, রাত্রে কিন্তু গভীর রাতের দিকে কিন্তু উত্তরে বৃষ্টি কিন্তু এসে যাবে। কোথায় কোথায় বৃষ্টি হবে দেখুন, গ্যাংটক, শিলিগুড়ি, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, কালাই, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানটায় আপনার খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, দুর্গাপুর, এখানটায় দেওঘর, গয়া, রাঁচি, তারপরে এখানটা আসানসোল, সোনামুখী, নেপালের দিকে বৃষ্টি থাকবে রাত্রেবেলা, কাঠমান্ডুর দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। মোটামুটি রাত থেকেই বৃষ্টি নেমে যাবে, কিছুটা বৃষ্টিপাত থাকবে উপকূলে। কোথায় থাকবে না শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, তারপরে লালমোহন, তারপরে এখানে কলাপাড়া, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার এইগুলো দেখুন, এগুলো কি, এই যে জায়গাগুলো আমরা বলছি, জায়গাগুলোর একটা স্থানে পূর্ব পাশে হচ্ছে, পূর্ব পাশ, দক্ষিণ পাশ বাদ যাবে, পশ্চিম পাশ বাদ যাবে, এইভাবে কিন্তু বৃষ্টিগুলো হচ্ছে ব্যাপারগুলো, ঠিক আছে। তো সেইভাবে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে বৃষ্টিপাতগুলো আমরা এগিয়ে আসতে পারে। তারপর আমরা যদি একটু প্লে করে দেই, প্লে করে দেওয়ার পর 4টার সময় আমরা যেটা পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে, দর্শক বন্ধুরা, উত্তরবঙ্গের দিকটায় আমরা ভুটান এবং সিকিম, গ্যাংটক, আলিপুরদুয়ার এইগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টিপাত, এইভাবে মিলিয়ে মিলিয়ে কিন্তু থাকছে। তারপরে আস্তে আস্তে দেখুন যে দুপুরবেলা আগামীকাল 6ই আগস্ট দেখতে পাচ্ছেন মারাত্মক ধরনের বৃষ্টিপাত কিন্তু নিয়ে আসছে। আমরা একদম টোটাল ডিসকাস করব, অবশ্যই ভিডিও গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখুন এখানে খড়গপুর, কোলাঘাট, এখানে তমলুক, এখানে কলকাতা, এখানে আপনার চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এখানে শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু ধানবাদ, আসানসোল, সোনামুখী, কামাখ্যানগর, উড়িষ্যা, আসাম, এখানে রংপুর, ঠাকুরগাঁও, এখানটা দুর্গাপুর, বোলপুর, এই সমস্ত জায়গায় কিন্তু একদম কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এগিয়ে আসছে। তারপরে আমরা একটু প্লে করব সন্ধ্যার দিকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারপরে কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু এগিয়ে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। আমরা কিন্তু তারপরে বৃষ্টিপাত মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন ভালো পরিমাণে ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে দেখি এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর এই বৃষ্টিটা রাত্রেবেলা শিফট করে যাবে উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে শিফট করবে রাত্রিবেলা, অর্থাৎ 7ই আগস্ট। এখানে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগ, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, ঢাকা, এখানে এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। আমি 8 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু জোরদার বৃষ্টিপাত হতে পারে, জোরদার বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত। আমরা সরাসরি 8 তারিখের আবহাওয়ার আপডেটটা দেখাবো, 8 তারিখে কি পরিবর্তন। আমরা 8 তারিখ বন্ধুরা, 8 তারিখ 8ই আগস্ট বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ তিন জায়গাতেই বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আমরা চলে যাব এই মুহূর্তে একদম টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। বন্ধুরা টেম্পারেচারে সেরকম কোনো বড় ব্যাপার নেই, আগামী 10 দিন টেম্পারেচার একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। টেম্পারেচারে শুনুন, হালকা একটা গরমাক্ত ব্যাপার থাকতে পারে, একটা গায়ে ঘাম হওয়ার মতন হতে পারে, সেটা অসহ্যকর ব্যাপার নয়, হালকা একদমই খুবই সামান্য পরিমাণে হতে পারে। ধরুন কাজ করছেন, সেই ক্ষেত্রে গরম লাগতে পারে, পরবর্তীতে আবারও শীতল পরিবেশ তৈরি হবে। দেখুন যেহেতু বৃষ্টি হচ্ছে জায়গায় জায়গায়, সেই ক্ষেত্রে কিন্তু গরমের পরিস্থিতিটা কিন্তু নর্মাল থাকারই সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, এবারে আমরা 10 দিনের ব্যাপারটা একটু দেখাবো। 10 দিনের ব্যাপারটা দেখালে এখানে কি হচ্ছে, আমরা সরাসরি 10 দিন বন্ধুরা এখানে মারাত্মক ধরনের মানে বৃষ্টিপাতের একটা এসছে। আমরা একটু উত্তরবঙ্গটাকে প্রথমে একটু হাইলাইট করছি, তারপর আমরা দক্ষিণবঙ্গকে হাইলাইট করব। দেখুন আমরা কোচবিহারটাকে দেখাচ্ছি, আগামী 10 দিন 301 mm বৃষ্টিপাত, দেখছেন? এরকম বৃষ্টিপাত হলে ভয়ানক বন্যা হতে পারে। তারপরে এইখানটা দেখুন, এইখানটা ঠাকুরগাঁও 200 বা এখানে 32.9 mm বৃষ্টিপাত ঠাকুরগাঁয়ের কাছে। তো ভাবতে পেরেছেন, এরকম যদি বৃষ্টি হয় বন্ধুরা, মারাত্মক ধরনের কিন্তু বৃষ্টি হতে পারে। কলকাতায় কত mm থাকবে? 154 mm কলকাতায়। দেখুন 157.6 mm বৃষ্টিপাত হতে পারে। এখানে খড়গপুর 101 mm বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা সবে মিলে কিন্তু একটা জোরদারভাবে বৃষ্টিপাত আসছে। আমরা দক্ষিণবঙ্গের যে একটা পরিস্থিতি বদলে যেতে চলেছে আগামী 10 দিনে, সেটা কিন্তু আস্তে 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 কিন্তু বোঝা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি। এবারে আরও একবার আমরা রেডার চিত্রে আমরা একবার যাব। রেডার চিত্র থেকে যেয়ে আমরা এটাকে ব্লু কালার করে নেব। করে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে মেঘপুঞ্জগুলো কিন্তু অর্গানাইজ হচ্ছে। অর্গানাইজ হচ্ছে বলতে দেখুন এখানে ছোট ছোট মেঘের বলয় তৈরি হয়, ঠিক আছে? জলীয় বাষ্প থেকে ছোট ছোট মেঘখণ্ড তৈরি হয়, সেই মেঘখণ্ড একসঙ্গে জয়েন্ট হয়, একের পর এক, একের পর এক, একের পর এক জয়েন্ট হতে শুরু হয়। তার থেকে ক্ষমতা অর্জন হয়, হয়ে যে সেটাই বড় হয় বা সেটাই বড় আকৃতি ধারণ করে। পরবর্তীতে সেই মেঘ এসে বৃষ্টিপাত হয় বা বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের একাধিক জায়গায়। নেক্সট আপডেটে দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।